Back to my new vlog video. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তো সমস্ত কিছু বিষয় তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো let start, বেশি না দেরি করে চলো দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। গাড়িতে তো যেতেই হবে, পায়ে হেঁটে কত দূর যাবে বলো। তো তার জন্য এখন আমরা অটো ধরবো, অটো ধরার পালা। তো অটো ধরে একটা দোকানে যাব, ঠিক আছে, পেতলের ঠাকুর কেনার জন্য। দেখতে থাকো। তো অটো ধরে নেবো এখন। আর কি বলবো, এইখান থেকে হাতিবাগান যেতে অটোতে যা দাম বলছে কিছু বলার নেই। সেই মাত্র জাস্ট অটো থেকে নামলাম, এবার সেই পেতলের ঠাকুরের দোকানের সামনে যাব। দেখা যাচ্ছে সেই পেতলের ঠাকুরের দোকান, তো এখন ওই পারে যাব। তো চলে এসেছে সেই পেতলের ঠাকুরের দোকান।
না, এরকম না, পেতলের একদম ইসে।
তারপর জাস্ট পেতলের সমস্ত রকমের আইটেম, বাবার ত্রিশূল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। দেখো সব পেতলেরই তৈরি। আচ্ছা, কী নাম আছে আপনার?
সুমিত কুমার সাউ।
আচ্ছা, তো আপনার দোকানে কি পেতলের রাধাকৃষ্ণ রয়েছে?
সব
সব আইটেম রয়েছে পেতলের। আচ্ছা, এগুলোর মানে রাধাকৃষ্ণ কেমন দাম রয়েছে?
সব রকম আছে বাবা, হাজার থেকে দশ হাজার বিশ হাজার অব্দি আছে, যেরকম সাইজ নেবেন।
দশ হাজার বিশ হাজার। আচ্ছা, তো আপনার দোকানের নাম কি আছে?
সবিতা
কি বললেন?
সবিতা স্টোর।
আচ্ছা, তো কত বছর পুরনো হলো দোকান?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছরের পুরনো দোকান। আচ্ছা, প্রত্যেক দিনই খোলা থাকছে?
হ্যাঁ,
আচ্ছা, কটা থেকে খোলা হয় দোকান?
এই তো দশটা থেকে রাত্রি দশটা অবধি।
দশটা থেকে কটা পর্যন্ত থাকেন? রাত্রি দশটা অবধি। আচ্ছা
আমাদের গোডাউনও মাল আছে, রাধাকৃষ্ণ সব রকম মূর্তি ওইখানে রাখা হয়, এখানেও রাখা হয়।
আচ্ছা, আর
এখানে তো সব রাখা যায় না, জায়গা ছোট, অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেস কি রয়েছে?
একশো সতেরো অরবিন্দ সরণি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। সবাই আসুন এই দোকানে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ,
আচ্ছা, রাধাকৃষ্ণ পেতলের ঠাকুর কেনার জন্য এসেছিলাম, আর তার সাথে জগন্নাথ ঠাকুরও কিনে নিয়েছি। তো এই দোকানটাতে খুব সস্তা দামেই পেয়েছি, তো এটা কেনার জন্যই আসলাম। তো চলো। জগন্নাথ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
ঠাকুর কেনার পর তো এখন যাচ্ছি সেই ফটো ফ্রেমের দোকানে, ফটো ফ্রেম বানায় সেই দোকানে যাচ্ছি। তো চলো, ফটো ফ্রেমের দোকান, তো ফটো ফ্রেমের দোকানে চলে এসেছি।
Nine eight three six
Seven five seven five.
তো দেখো এখানে সমস্ত ধরনের ফটো ফ্রেম বানায়, ঠিক আছে, এই দোকানটাতে। তো তোমরা যারা আসতে চাইছো তোমরা আসতে পারো এই দোকানটা। তো আর্ট ইন লাইফ এই দোকানটা, তো এটা হাতিবাগানেই রয়েছে। বড় বড় সাইজের রয়েছে সব, সমস্ত ধরনের ফ্রেমের সাইজ রয়েছে। দেখো খুব সুন্দর কাজ রয়েছে, হাতের কাজ।
আবার ছোটো আছে, আড়াই হাজার আছে, পনেরোশো আছে, সাড়ে চারশো আছে, সব সাইজ আছে লাইটের।
তো ফটো ফ্রেমের দোকানের সামনে এসেছিলাম, কিন্তু দোকানদার বললো যে ফটো না নিয়ে আসলে তো ফ্রেম বানানো যাবে না, তো অন্য আরেকদিন আসতে হবে, অন্য একদিন এসে ফটো নিয়ে এসে ফটো ফ্রেমটা বানাতে হবে। তো এখন যাচ্ছি সেই বাড়ির দিকে রওনা দিতে হবে গেল। তো তার জন্য চলে আসলাম লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন সেই কচুরির দোকানে, কচুরি এবং স্ন্যাক্সের দোকানে। তো জাস্ট একবার দেখো, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তেলে ভাজা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয় এখানে।
এখানে এসে আস।
এতক্ষণ খাচ্ছিলাম ওই দোকানে নেতাজি, ঠিক আছে, খেতে আসতেন ওই দোকানটাতে। তো তো তার জন্য ভাবলাম একটু টেস্ট করে নিই কেমন খাবারের টেস্ট, তো তার জন্য খাবারটা খেয়েছিলাম। তো বাড়ি ফেরার পালা, তো বাড়িতে গিয়ে বাকি কথা হচ্ছে, চলো। দাম কি বেশি নিয়ে নিল?
জয় জগন্নাথ হরে কৃষ্ণের কৃপায় মন ছিল যে ঠাকুরগুলো কিনবো, সেগুলো ঠাকুরের কোনো সময় দাম হয় না, কোনো দাম দিয়ে বিচার করা যায় না ঠাকুরকে, সে দাম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জয় জগন্নাথ হরে কৃষ্ণের কৃপায় আজকে আমি এই ঠাকুর দুটো নিয়ে আসলাম, এবার ঠাকুরের আসনে বসাবো, পুজো দেবো। এই জয় জগন্নাথ হরে কৃষ্ণ। সবাই ভালো সবাই ভালো থাকুন।
জয় জগন্নাথ হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন। জয় জগন্নাথ হরে কৃষ্ণ।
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 তো তোমরা এতক্ষণ দেখেছিলে কোথায় ছিলাম এবং কেন গিয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে। তো বেশি আর কিছু বলার নেই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ব্লগ নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। তো বন্ধুরা তোমাদের এটাই বলবো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং নতুন চ্যানেল তো একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাইকে এটাই বলবো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।